নমস্কার বন্ধুরা, আমি পীযূষ, আবার নিয়ে চলে আসছি একটা নতুন ভিডিও। এখন আছি আমার দোকানে, আর আজকে হচ্ছে শুক্রবার, কালকে হচ্ছে শনিবার দিন, অর্থাৎ 22শে চৈত্র। বহু জায়গায় কিন্তু পুজো আছে, তো সেটারই একটা আপডেট দিতে চলে এসেছি। আমাকে এই কিছুক্ষণ আগে এক দাদাভাই ফোন করেছিল, তো দাদাভাই বলল যে ওখানে না, ওদের ওখানে পুজো আছে, বিপি মিউজিক আসছে। তো বললাম যে আমার ইউটিউবে পোস্ট করা আছে, তুমি সেখানে দিয়ে দাও, তাহলে হয়তো বলতে পারবো, কারণ জায়গা তো মনে রাখা সম্ভব হচ্ছে না। তো পোস্টে যে কেউ যদি পোস্টে ডাইরেক্ট কমেন্ট করে দেয় সব থেকে বেটার হবে, ওটা দেখে আমি ভিডিওটা করব। তো পোস্ট কিন্তু খুলে নিয়েছি। তো দিয়েছিলাম 22শে চৈত্র শনিবার দিন কোথায় কোথায় পুজো আছে ও কি কি বক্স আছে। তো এই হচ্ছে পোস্ট, তো দেখো এই হচ্ছে পোস্ট। আর 540 জন ভোট দিয়েছে। পোল দিয়েছিলাম একটা, একটা আরসিএফ একটা বাংলা। 73% দিয়েছে আরসিএফ আর বাংলা দিয়েছে 27%। তো কি কি পোস্ট দিয়েছে সে মানে কমেন্ট করেছে সেগুলো দিই। SSSIS এরকম একটা কি চ্যানেলে, মানে তার এর নাম আছে চ্যানেলের ইউটিউবের। আলটি গঙ্গাদেবী মন্দিরে কালী পুজো আছে শনিবার দিন 5ই এপ্রিল, বিপি মিউজিক আছে তারকেশ্বর থেকে। আচ্ছা, এই যেটা কথাটা বলছিলাম জঙ্গলপাড়াতে, ওটা আলাটি গঙ্গা দেবী মন্দির। আচ্ছা আচ্ছা, আলাটি গঙ্গা দেবী মন্দিরে কালকে পুজো আছে শনিবার দিন। ওটা কালী পুজো নয়, ওটা কাল আছে, আমি কালী পুজো বলে ফেলেছিলাম। কাল পুজো আছে 5ই এপ্রিল, বিপি মিউজিক আসছে তারকেশ্বর থেকে, অর্থাৎ ওর 4 বেস 4 মিন নিয়ে। রানা মালিক লিখেছে পাওয়ার মিউজিক, কিন্তু কোথায় কিছু লেখেনি। মনসা দলি দিয়েছে আমাদের রাস্তারাতে আদ্যা শক্তির 22টা বক্স আছে। ও বাবা, মনসা দলুই লিখেছে আদ্যা শক্তির 22 পিস বক্স আছে আস্তারাতে। তো এটা কোনখানে জানি না। আর দোগেছিয়াতে আছে 22শে চৈত্র। আচ্ছা, কোন বক্স হচ্ছে সেটা আপাতত একজন কিন্তু লিখেছে যে কে আসছে, পুলিশের চাপে সব দুটো করে বক্স হয়েছে। আচ্ছা, যেখানে দোগেছিয়ায় আগে শুভদীপ মিউজিক আসতো আর অপোজিটে বা পাশাপাশি বসতো দোগেছিয়ার মহাপ্রভু সাউন্ড, তো সেখানে কিন্তু পুলিশের চাপের জন্য দুখানা করে বক্স করে দিয়েছে। তো এই হচ্ছে ইউটিউবের কমেন্ট। তো এবার যাব ফেসবুকেতে ডাইরেক্ট। তো ফেসবুকে কে কি দিল দেখি। যারা যারা আমার নতুন পেজটা এখনো ফলো করোনি তাড়াতাড়ি করে দেবে। SD music official, এই হচ্ছে পেজ, দেখো সেম লোগো আছে। তো দেখাই কোথায় গেল, কোথায় গেল, অনেক পোস্ট দিয়েছি খুঁজে পাচ্ছি না, অনেক পোস্ট দিয়েছি।
তো দুদিন আগে পোস্টটা দিয়েছিলাম, পোস্টটা কিন্তু পাচ্ছি না, পাচ্ছি না, কই গেল কই গেল বাবা, এত পরিমাণ পোস্ট মানে হয়ে গেছে না, আর খুঁজেই পাচ্ছি না। দিয়েছি কিন্তু এখানে কেউ কমেন্ট করেনি, নতুনটাতে কেউ কমেন্ট করেনি, পুরোনোটাতে দেখি 22শে চৈত্র শনিবার কোথায় কোথায় পুজো আছে, কি কি বক্স হচ্ছে কমেন্ট করে জানাও, কেউ কমেন্ট করেনি এখানে। তো এবার SD music centre যে আমার এই পেজটা ছিল, তো সেইখানে যাচ্ছি। পেজটা প্রচণ্ড ইস্যু চলছে, কোনো রকম মানে টোটাল মনিটাইজেশন বন্ধ করে দিয়েছে, এত অবস্থা, ফেসবুকের পুরো অবস্থা খারাপ, সত্যি বলছি। তো এছাড়া বলে দিই, সাউন্ডের যদি কারো মাল লাগে, Ahuja, Stranger, Hajar, Q1, sorry Ahuja, Stranger, Q1, Studio Master, Sound Craft, সিওরের microphone, তো যার মানে যার যা লাগবে অবশ্যই কিন্তু আমার সাথে কমেন্ট মানে আমার সাথে যোগাযোগ করবে, সব কিছু পেয়ে যাবে। তো ফেসবুকেও দিয়েছিলাম 22শে চৈত্র শনিবার দিন কোথায় কোথায় কি পুজো আছে, তো কেউ কিন্তু কমেন্ট করেনি, বাট সেই জন্য আপডেট দিতে পারলাম না, জাস্ট ওইটুকুই আপডেট দিলাম যে কোথায় কে আসছে। যদি কেউ সাউন্ডের নতুন সেট আপ বানাতে চাও বা কম্পিটিশন বক্স বানাতে চাও, যেমন নিউ সনতের আছে A to Z box, তিন রকমের মডেল, চার রকমের মডেল আছে। একটা হচ্ছে ফ্রন্ট স্পিকার যেটা পুরোনো মডেল একদম, তারপরে হচ্ছে RCM model যেটা কাতানা মডেল, তারপরে হচ্ছে নতুন যে এখন LA model আসছে। তো এছাড়া আরেকটা আছে ভেতরে স্পিকার একদম মানে একদম যে শেষে বাইফেল থাকে অর্থাৎ প্লাইটা আছে, তারপরে তার মানে পুরো প্রায় ঠেকেই যাবে সেই রকম ভাবে একটা মানে মডেল বানানো হয়েছে। যদি কারো লাগে অবশ্যই কিন্তু আমার সাথে যোগাযোগ করবে। আজকে কিছুক্ষণ আগে কিন্তু বেরিয়ে গেল রাজবলহাট থেকে এক সাউন্ড সেট আপের ওনার দাদাভাই এসেছিল, সেই দাদাভাই কিন্তু আউজার যে হাজার মেশিন আছে সেটা নিয়ে গেল। আর এছাড়া Q1 speaker বহু কিন্তু সেল হচ্ছে, কালকে কিন্তু Q1 speaker চারজনকে দিয়েছি, বাট ভিডিও করার একদম টাইম পাইনি। তো দুটো তিনটে শর্ট ভিডিও করেছি, সেগুলোই কিন্তু পোস্ট করব, পোস্ট করারও টাইম পাইনি, এতটা কাজের চাপ। তো যাই হোক, যারা যারা পোস্ট মানে কমেন্ট করেছিলে তাদেরগুলোই বললাম যে এখানে এই এই সেট আপ আসছে। আর যদি কোথাও থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর আমিও যাওয়ার চেষ্টা করব। তো এখনের মতো বিদায়, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।